আসসালামু আলাইকুম। রান্নাঘরের পোড়া পাতিল, কড়াই এগুলো নিয়ে আমাদের অনেক সময় চিন্তিত হতে হয়। আর কোনো চিন্তা নাই, যতই পুরাতন বা পোড়া কড়াই বা পাতিল থাকুক না কেন, একদম কুচকুচে কালো কড়াই কিংবা ফ্রাই প্যান অথবা যে কোনো জিনিস যদি পুড়ে যায়, সেটা আপনারা কিভাবে ক্লিন করবেন আপনাদের আমি খুব সহজে দেখিয়ে দেব। মাত্র দুইটা উপকরণ দিয়ে এরকম পোড়া ফ্রাই প্যান বা কালো ফ্রাই প্যান অথবা কড়াই যে কোনো কিছু আপনারা পরিষ্কার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়েছি এবং একই সাথে আমি একটা কড়াইও পরিষ্কার করিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি যে এই কড়াইটা কিন্তু অনেক দিন ধরে একদম নোংরা অবস্থায় ছিল। তো সেই কড়াইটাও আপনাদের একদম ক্লিন করে তারপর আপনাদের দেখিয়ে দেব। আর ফ্রাই প্যানটা তো দেখতেই পাচ্ছেন একদম চকচকা হয়ে গেছে, সাদা হয়ে গেছে, খুবই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে মূল ভিডিওতে যাওয়া যাক, আর বেশি সময় ওয়েট করাবো না আপনাদের। আমি যে মিশ্রণটা দিয়ে এটা পরিষ্কার করব সেটা এই কড়াইটাতে আমি লাগিয়ে নিচ্ছি, মানে ফ্রাই প্যানটাতে লাগিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক সেম প্রসেসে আপনাদের ফ্রাই প্যান বা যেটা পুড়ে গেছে বা কালো হয়ে গেছে, একদম কুচকুচে কালো হয়ে গেছে, এমন জিনিস আপনারা নেবেন। এটা দেখতে পাচ্ছেন, এই যে ময়লাটা দেখতে পাচ্ছেন অনেক দিনের, এটা শুধু এক দুই এক দুই দিনের না, এটা অনেক দিনের ময়লা, অনেক বছরের ময়লা। তো এটাতেও এভাবে এই যে মিশ্রণটা তৈরি করেছি সেটা এভাবে আমি ব্রাশ দিয়ে সুন্দর করে লেপে নিচ্ছি। একই নিয়মে আপনারা কিন্তু অ্যালুমিনিয়ামের কড়াই, পাতিল অথবা অ্যালুমিনিয়াম ছাড়াও আমাদের যে বাসাতে অন্যান্য কড়াইগুলো আছে সেগুলোও আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন। তো এটা দেওয়ার পরে মিনিমাম তিন থেকে চার ঘন্টা অথবা মিনিমাম দুই ঘন্টা রেখে দেবেন। তারপর দেখবেন যে ম্যাজিকের মতো এটা পরিষ্কার হয়ে যায়। তারপর কি করবেন, তার জালি দিয়ে এটাকে একটু ঘষে সুন্দর করে ডলে নেবেন। ও আচ্ছা, আপনাদের এখনও পর্যন্ত বলি নাই যে আমি যেই মিশ্রণটা তৈরি করেছিলাম, যেই মিশ্রণটা এটাতে লাগিয়েছি সেটা আসলে কি। তাই সেটা একটু পরে বলে দিচ্ছি, ভিডিওর কোনো এক অংশে আপনাদের বলে দিব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আপনাদের বলে দিব, অবশ্যই বলে দিব, কারণ ভিডিওটা আপনাদের উপকারের জন্যই তৈরি করেছি এবং এটা খুবই উপকারী, আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, আপনাদের এই বিষয়টাতে একটু ধৈর্য রাখতে হবে। যেমন এটা পরিষ্কার করতে গেলে আপনাদের একটু ঘষাঘষি করতে হবে। যদি ঘষাঘষি করতে না পারেন তাহলে এটা দিয়ে আপনারা ক্লিন করতে পারবেন না। যে কোনো জিনিসই একটু সময় সাপেক্ষ ব্যাপার, যেমন এটা একটু সুন্দরভাবে ঘষে ঘষে তুলে নিতে হবে। আপনারা এটা দিয়ে মানে এমনভাবে এত সুন্দর একটা রেজাল্ট পাবেন, আপনারা চমকে যাবেন যে আসলেই তো এত সুন্দরভাবে কিভাবে পরিষ্কার হয়। তো যাই হোক, আমি এটা একটা মেজে তারপর সাইডে রেখে দিয়েছি এবং এখানে এখানে যে ময়লাটা হয়েছে এটাও ফেলে দেবেন না, এটা কড়াইটাতেই রেখে দেবেন। এতে করে ময়লাটা আরও বেশি আলগা হয়ে যাবে এবং বেশি সাদা হয়ে যাবে। এবার আমি যে অ্যালুমিনিয়ামের কড়াইটা দিয়েছিলাম, মানে ফ্রাই প্যানটা তো আমার ঘষাঘষি করা হয়ে গেছে, এবার অ্যালুমিনিয়ামের কড়াইটাও আমি এভাবে একইভাবে তার জালি দিয়ে তারপর ঘষে নিচ্ছি খুব সুন্দরভাবে। দুইটাও ঘষা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ধুয়ে তারপর আপনাদের দেখাচ্ছি যে দেখেন কি সুন্দরভাবে এগুলো পরিষ্কার হয়ে গেছে। অনেক সময় আমাদের ফ্রাই প্যানগুলো একদম কালো কুচকুচে হয়ে যায় এবং এইভাবে অ্যালুমিনিয়ামের যে কড়াইগুলো এগুলো কালো কুচকুচে হয়ে যায়। তো সেটা নিয়ে আমাদের একটু চিন্তায় পোহাতে হয়। এখন যেটা দিয়ে আমি ঘষে নিচ্ছি এটা হচ্ছে তিব্বত পাঁচশো সত্তর সাবান, কিন্তু প্রথমে যেটা ব্যবহার করেছি সেটা কিন্তু ওটা না, আমি মিশ্রণটা আপনাদের বানিয়ে তারপর শেষে দেখিয়ে দেব। তো এইটা যখন এরকমই সাদা হয়ে যাবে তখন তিব্বত পাঁচশো সত্তর সাবান দিয়ে আপনাকে একটু ঘষে নিতে হবে। এতে করে অ্যালুমিনিয়ামের জিনিস কিন্তু চকচকা থাকে। আপনারা চাইলে এই অবস্থাতেও রাখতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে আরেকটু চকচকা হোক, এ কারণেই আমি তিব্বত পাঁচশো সত্তর সাবান দিয়ে আরও একটু সুন্দরভাবে ঘষে নিচ্ছি। অনেকেই বলবেন যে এত ঘষাঘষি করলে তো একদম সিলভার পাতলা হয়ে যাবে বা অ্যালুমিনিয়ামটা পাতলা হয়ে যাবে। আসলে তেমনটা কিন্তু না। অ্যালুমিনিয়াম বা সিলভার এরকম ঘষাঘষি করলে অতটা পাতলা হয় না। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর চকচকা হয়ে গেছে, একটা গ্লাসি গ্লাসি একটা ভাব এসে পড়েছে। এবার আমি ফ্রাই প্যানটাও একই নিয়মে সাবান দিয়ে তারপর এটাকে খুব সুন্দরভাবে ঘষে নিচ্ছি। একটু ঘষে নিলে এটা আরেকটু মানে চকচকা হয়ে যাবে, এই কারণেই আপনারা চাইলে এই অবস্থাতেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আরেকটু চকচকা চাচ্ছি, তাই হচ্ছে আমি সাবানটা দিয়ে তারপর এটাকে আরেকটু সুন্দরভাবে ঘষে নিচ্ছি। রান্নাঘরের এই ফ্রাই প্যান বা কড়াইগুলো যদি কালো থাকে আমাদের রান্না করতে কিন্তু ভালো লাগে না, আবার দেখতেও ভালো লাগে না। তো এগুলো কিন্তু পরিষ্কার থাকলে যেমন দেখতে ভালো লাগে, সেই সাথে আসলে রান্না করতেও ভালো লাগে। তো এই তো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে চকচকা হয়ে গেছে। তিব্বত পাঁচশো সত্তর সাবানটা দিয়ে ধোয়ার পরে যদি এটা না মুছে নেওয়া হয় তাহলে এভাবে ধোয়া ধোয়া একটা আবরণ পরে উপরে দেখা যাচ্ছে। তো এটা কোনো ব্যাপার না, এটা এমনিতেই ধোয়া ধোয়া একটা আবরণ পড়ে। আর এটা এই যে ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন এটাও কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেই কিন্তু শান্তি লাগছে। কোনো একটা জিনিস দিয়ে আপনি একটা জিনিস পরিষ্কার করবেন আর সেটা যদি সাদা একদম ধবধবে হয়ে যায়, আপনার কিন্তু একটা মনের ভিতরে অন্যরকম শান্তি কাজ করবে। তো আজকের এই ভিডিওটা আমি এখন দেখাবো যে এই দুইটা জিনিস আমি কিভাবে এত সুন্দরভাবে পরিষ্কার করলাম, কালো কুচকুচে ফ্রাই প্যান এবং কড়াইটা আমি কিভাবে পরিষ্কার করলাম। প্রথমে আমাকে নিয়ে নিতে হবে চুন। তো আমি এতখানি চুন লাগবে না, এখান থেকে কিছুটা তুলে রাখছি। দেখতে পাচ্ছেন তিন চামচের মতো, দুইটা কড়াই পরিষ্কার করতে তিন চামচের মতো চুন লাগবে। সেই সাথে আমি এটার ভিতরে লিকুইড করার জন্য, মানে এটাকে পাতলা করার জন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি, সাধারণ যে নর্মাল পানিটা সেটা। পানি দেওয়ার পরে এটাকে একদম সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি আর একটু পাতলা করে নিচ্ছি। তো এটার ভিতরে শুধু শুধু চুন না, কিন্তু আরও একটা উপকরণ দিতে হবে। মাত্র দুইটা উপকরণ দিয়ে কিন্তু এটা হয়ে যাবে। আর তিন চামচের মতো ডিটারজেন্ট পাউডার, যে কোনো ডিটারজেন্ট পাউডার আপনারা নিতে পারবেন। তো ডিটারজেন্ট পাউডার দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি একটু ঘন মনে হয় আপনারা পানি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু পাতলা একটা মিশ্রণ তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, এমন একটা মিশ্রণ কিন্তু তৈরি করতে হবে। আর এটার পরিমাণটা আবার একটু বলে দিচ্ছি, যতটুকু চুন নেবেন ততটুকু ডিটারজেন্ট পাউডার নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডিটারজেন্ট পাউডার। তো এবার হচ্ছে ডিটারজেন্ট পাউডার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আর একটু মানে পাতলা মন একটু পাতলা করে নেবেন, বেশি ঘন মনে হলে তারপর পাতলা করে নেবেন। তারপর এই মিশ্রণটা খুব ভালোভাবে কড়াইতে পোড়া কড়াইতে দিয়ে দিয়ে দুই ঘন্টার মতো ওয়েট করবেন। তারপর এটাকে খুব ভালোভাবে ঘষে ধুয়ে ফেলবেন। দেখবেন যদি কাজ না হচ্ছে তাহলে আমি আর কি বলবো। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।